আমরা মাছে ভাতে বাঙালি, মাছ ছাড়া বাঙালির খাওয়া একেবারে অসম্পূর্ণ। তবে মাছের পাশাপাশি আমরা মাছের ডিম খেতেও খুব ভালোবাসি। রুই, কাতলা বা ইলিশ সব ধরনের মাছের ডিম দিয়ে রান্না করা যায় জমজমাট সব রেসিপি। মাছের ডিমের ভাজা থেকে শুরু করে মাছের ডিমের কাবাব সব কিছু খেতে দারুণ লাগে। তবে আজকে যে পদের খোঁজ দেব তা হলো মাছের ডিমের কোপ্তা কারি। তবে আর দেরি কিসের, জেনে নিন আজকের রেসিপি।
নমস্কার বন্ধুরা, আমি অর্পিতা, Village Meal চ্যানেলে আপনাদের স্বাগত। তো বন্ধুরা, আমরা তো সাধারণত মাছের ডিমের বড়াই খেয়ে থাকি, তবে আজ আমি মাছের ডিমের দুর্দান্ত একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আপনারা পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। মাছের ডিমের কোপ্তা কারি বানানোর জন্য আমি এখানে আড়াইশো গ্রাম মাছের ডিম নিয়েছি। তো প্রথমে ডিমগুলোকে আমি রেডি করে নিচ্ছি।
প্রথমে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ আদা রসুন বাটা। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। এর উপরেই দিয়ে দিচ্ছি দু চামচ বেসন। এখানে দুটো সেদ্ধ আলু নিয়েছি, এবার আমি হাত দিয়ে চটকে চটকে দিচ্ছি। আর এই সেদ্ধ আলুটা দিলে কিন্তু কোপ্তাটা খুব সুন্দর নরম হবে আর খেতেও খুবই ভালো লাগবে। সবশেষে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। সব কিছু ভালোভাবে মেখে নিলাম। এবার উনানটা ধরিয়ে নিচ্ছি। উনান ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে তেল গরম হয়ে গেছে, এবার কোপ্তাগুলোকে ভেজে নিচ্ছি। এবারে উল্টে দিচ্ছি। একদম অল্প আছে, এভাবে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি, না হলে ভিতরটা কাঁচাই থেকে যাবে।
কোপ্তাগুলোকে আমি লাল লাল করে ভালো করে ভেজে নিলাম, এবারে তুলে নিচ্ছি। বাকিগুলো একইভাবে ভেজে নিলাম, এবারে তুলে নিচ্ছি। এখন রান্নার জন্য কড়াইয়ে আমি গ্রেট করা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এখানে আমি বড় সাইজের একটা পেঁয়াজ গ্রেট করে নিয়েছি। পেঁয়াজটা দিয়ে এক মিনিটের মতো নাড়াচাড়া করে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো পেস্ট।
এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ আদা রসুন বাটা। আদা রসুন দিয়ে এক মিনিট ভেজে নিলাম। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি বাকি সব মশলা। দিয়ে দিচ্ছি এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ। মশলাগুলো দিয়ে ভালো করে ভেজে নিলাম। এখন সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি চার পাঁচটা কাঁচা লঙ্কা আর ছোট চামচ দিয়ে গরম মশলা। মশলাগুলো ভালো করে কষিয়ে নিলাম। এই দেখুন তেল ছেড়ে দিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। এবার মিডিয়াম আঁচে জাল করে নিব। ঝোলটা ফুটে গেছে। এখন এর মধ্যে ভেজে রাখা মাছের কোপ্তাগুলো দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আপনারা কিন্তু যে কোনো মাছের ডিমেরই কোপ্তা করে খেতে পারেন, তাতেও কিন্তু ভীষণ ভালো লাগে খেতে। কোপ্তাগুলো দিয়ে পাঁচ সাত মিনিট জাল করে নিলাম। রান্নাটা হয়ে গেছে। এবারে নামিয়ে নিচ্ছি।